পাতুরি তো অনেক রকম খেয়েছি, তবে তো ইলিশ পাতুরির স্বাদ কিন্তু একদমই আলাদা, যেমন ভরপুর তেমন গন্ধে। তো তবে তো সর্ষে পোস্ত আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি সেটা মিক্সার মধ্যে দিয়ে দিলাম। আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর নারকেল টুকরো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে আমি একটু মিক্সিটা করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা বাটা। আপনারা চাইলেন এটা লঙ্কা গুঁড়ো একটু দিতে পারেন। তারপরে আমি চার কোনা কলা পাতা নিয়েছি। চার কোনা কলা পাতা নিলে একটু পাতুরিটা বানাতে একটু সুবিধা হয়, একটু ভালো হয়। কলা পাতাগুলোকে আমি এইভাবে গরম চাটুর মধ্যে একটা কাপড় উপর থেকে ধরে এইভাবে আমি কলা পাতাগুলোকে শিখে নেব, যাতে কলা পাতাটা একটু নরম হয়ে যায় আর পাতুরিটা যখন আমি সুতো দিয়ে বাঁধবো যাতে আমার সুবিধা হয়। আর এইভাবে মশলাটা যে মিক্সিতে যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম, এই মশলাতে আমি মাছগুলোকে আমি এইভাবে মাখিয়ে নেব। মশলাতে প্রথমে আমি ইলিশ মাছ, কাঁচা ইলিশ মাছগুলোকে মাখিয়ে আমি এটা আলাদা একটা বাটিতে রেখে দেবো। তারপরে এই মশলাতে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, সর্ষের তেলটা দিতে হবে, এটা আমি কিন্তু দেখানো হয়নি, কিন্তু একটু পাতুরিতে একটু সর্ষের তেলটা বেশি একটু লাগবে। তারপরে আমি কলা পাতার মধ্যে এইভাবে চামচে করে মানে সর্ষের পেস্টটা এইভাবে রেখে দিয়ে তার উপরে আমি এই যে মাছটা দিয়ে আবারও এই পেস্টটা দিয়ে অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কা লাগবে। আর উপর থেকে আমি এরকম একটা কাঁচা লঙ্কা দিয়ে আর কলা পাতাটা ঠিক এইরকমভাবে একটা সুতো দিয়ে বেঁধে নিতে হবে। আর এরকমভাবেই আমার সমস্ত মাছগুলোর গায়ে এরকম আমার রেডি হয়ে যায়। পাতুরির যেরকমভাবে মানে কলা পাতা বাঁধে ঠিক সেভাবেই আমার বেঁধে নিয়েছি এরকম। আর একটুখানি পাতুরিটা প্রথমে ভাপিয়ে নিতে হবে কড়ার মধ্যে, তারপরে একটু হালকা করে তেল দিয়ে ভেজে নিতে হবে, এরকম অবস্থাতেই ভেজে নিতে হবে। খুবই সহজ রেসিপি আর খুবই কম সময়ের মধ্যে হয়। ইলিশ মাছ বানাতে খুব একটা বেশি সময় লাগে না, একদমই খুব তাড়াতাড়ি হয়ে যায় ইলিশ মাছ। আর এই পাতুরি রেসিপিটা খুবই সহজ আর আমি খুবই সিম্পলভাবে দেখিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানান এরকমভাবে, ভীষণই স্বাদে ভরপুর আর খুবই টেস্টি হয়েছিল। পাতুরি মানেই একটু টেস্টি হয় আর এটা সত্যি খুবই ভালো হয়েছিল। আর এরকম রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমার দেখুন যে পাতুরিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর পাতুরি কিন্তু অবশ্যই কিন্তু গরম গরম খেতে হবে, একদমই গরম গরম খেতে হবে আর স্বাদটা সেই আসবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই কিন্তু ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাপোর্ট করতে হবে আর আমার পাশে থাকতে হবে। আর কিন্তু এরকম ভিডিওটা দেখে আপনার যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনিও কিন্তু এরকমভাবে ইলিশ পাতুরি বাড়িতে বানান। টাটা।